এ এক ভিন্ন ধর্মী উৎসব, যে উৎসবে মেতে ওঠেন ক্ষুদ্র নৃগোষ্ঠীর আদিবাসীরা। আদিবাসী সাঁওতালদের অন্যতম একটি প্রধান পার্বণ হচ্ছে বাহা উৎসব বা বাহা পরব। আজ দেখাবো ওরাও, মুন্ডা, মালো, মাহাতো, মালপাহাড়ি ও সাঁওতালদের বাহা পরব এবং এই উৎসবের নানান দৃশ্য। বাহা উৎসব বা বাহা পরব, বাহা অর্থ ফুল, তাই বাংলায় বাহা পরবকে ফুল উৎসবও বলা হয়। মূলত নববর্ষ হিসাবে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব পালন করেন সমতলে বসবাসকারী আদিবাসী সাঁওতালরা। উত্তরাঞ্চলের সমতলে বসবাসকারী আদিবাসী জাতিগোষ্ঠীর মধ্যে ওরাও, মুন্ডা, মালো, মাহাতো, মালপাহাড়ি, সাঁওতাল সহ মোট আটত্রিশটি ক্ষুদ্র জাতিগোষ্ঠী এই বাহা উৎসব পালন করে থাকেন। তারা সারাদিন ভর নাচ গান, খাওয়া দাওয়া ও আমোদ ফুর্তিতে মশগুল থাকেন। উত্তরের জনপদ গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার সাঁওতালপল্লীতে দিনভর নাচে গানে বাহা পরব পালন করেন সাঁওতাল সম্প্রদায়ের নারী পুরুষরা। বাহা পরব উপলক্ষে সাঁওতালপল্লী সেজে ওঠে বসন্তের রঙিন সাজে। বসন্তকালে গাছে গাছে পাতা মুকুল প্রস্ফুটিত হয়, ফুল ফোটে, শাল পলাশ ফুলে ভরে ওঠে জঙ্গল। এই ঋতুতে যে ফুল ও পাতা গজায় তাকে ব্যবহারের আগে প্রকৃতির সেই নতুন সৃষ্টিকে সম্মান জানাতেই এই বাহা উৎসব পালিত হয়। খোপায় নানা বনফুল গুজে তরুণেরা ছিলেন প্রাণোচ্ছল। তারা বিশ্বাস করেন এই বাহা বা ফুল উৎসব পালন না করলে কোনো সুদর্শন তরুণ যুবক তাদের বিয়ে করবেন না।